ওয়াকফ নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন এবং মৌলবীদের সঙ্গে বৈঠক করেছেন, আপনার রিয়াকশন?
সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে, সেখানে আমরা রিট পিটিশন দিয়েছি। পার্লামেন্টে যখন বিলটা এসেছিল তখন মমতা ব্যানার্জির এমপিরা কী করছিল? কেন ইমাম মসজিদের সঙ্গে আলাদা করে বৈঠক করছে কেন? সে তো রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা দেশের নেতা। তাহলে দাঁড়িয়ে যখন পার্লামেন্টে তার এমপিরা ভোট দিল না, সেখানে তিনি কি সিদ্ধান্ত নিলেন? তিনি সাপের মুখে চুমু খাচ্ছেন, ব্যাঙের মুখে চুমু খাচ্ছেন।
বলছি যে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য বাংলাদেশের দুষ্কৃতিকারীদের নাম উল্লেখ তারা কথা বলেছেন এবং মূলত
তাহলে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে কি অপদার্থ সরকার আছে যে এ রাজ্যে গন্ডগোল হচ্ছে আর বাংলাদেশের নাম উঠছে? তাহলে এখানকার পুলিশ প্রশাসন, বর্ডার সিকিউরিটি ফোর্স, সীমানা, হোম মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? আঙুল চুষছেন।
পাশাপাশি তিনি যেটা বলেছেন কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে দায়বদ্ধ, কেন্দ্রীয় সরকারের উপর দায়িত্ব চাপিয়েছেন।
উভয় সরকারের দায়িত্ব, আমরা এক পেশে হতে পারবো না। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের। সেখানে দাঁড়িয়ে আমরা আগে থেকে বলেছিলাম, এক এই হনুমান জয়ন্তী, রামনবমী, তার সঙ্গে হচ্ছে ঈদ, তার আগে থেকে এই ধরনের গণ্ডগোলের আশঙ্কা চলছিল। তাহলে পুলিশের কাছে কোনো খবর ছিল না? এখন ঘটনা পরে বলছেন, আর যখন ঘটনা ঘটছিল তখন 4-5 ঘন্টা রাজ্যের পুলিশ কোথায় ছিল? উনি এখন জিজ্ঞেস করেছেন কেন এসপিকে বরখাস্ত করেননি?
আপনি কি মনে করেন এই রাজ্যের যে আইন শৃঙ্খলা রয়েছে, এই রাজ্যের যে পরিস্থিতি রয়েছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সামলাতে পারবেন? বা
কেউ সামলাতে পারছে না। বামফ্রন্ট ছাড়া, সিপিএম ছাড়া কোনো গতি নেই। এ রাজ্যকে আমরা পরিচালনা করেছি, তখন দাঙ্গা হতো। এখন বিজেপি শাসিত রাজ্য হোক, উত্তরপ্রদেশ হোক, মহারাষ্ট্র হোক, কি হচ্ছে ঘটনা? মধ্যপ্রদেশ হোক, কি হচ্ছে? মণিপুরে কি হচ্ছে? ডাবল ইঞ্জিনের সরকার ছিল। সুতরাং বিজেপি আর তৃণমূল এক গোয়ালের গরু।